এই মুহূর্তের ছবিটা তুমি দেখো, পুলিশ লাঠি উঁচিয়ে তেড়ে যাচ্ছে ক্ষিপ্ত জনতার দিকে, জনতা ছুটে পালাচ্ছে। ফলে এই মুহূর্তে যুবভারতী ক্রীড়াঙ্গনের যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে, একেবারে খণ্ড যুদ্ধ চলছে।
ফ্রিতে এসে ওখানে বসে আছে শুভশ্রী, শুভশ্রীর ভাই, শুভশ্রীর মা, এর দাদু, তার ঠাকুমা, অরূপ বিশ্বাস, অরূপ বিশ্বাসের মেয়ে, তার ছেলে, তার মেয়ে, তারা সবাই দেখতে পেল। হাজার হাজার টাকা দিয়ে, এত হাজার হাজার টাকা দিয়ে।
বাংলার পলিটিক্স পুরো বাংলাকে নষ্ট করে দেবে, সোজা কথা। বাংলার পলিটিক্স পুরো নষ্ট করে দেবে। এক নম্বরে মানে যদি চোর হয় সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে।
মেসিকে নিয়ে এসে কি ইন্ডিয়ান বেঙ্গল ফুটবল কিছু উন্নতি হলো?
উন্নতি কি হবে? বাংলার পলিটিক্স যে কত বড় চোর সেটা প্রমাণ করে দিল আজকে সবার সামনে, এতগুলো লাখ লাখ মানুষের সামনে সোজা কথা দেখিয়ে দিল। শতদ্রু পলিটিক্স, যত বড় বড় পলিটিক্স সব দেখিয়ে দিল যে আমরা টাকা খেতে ভালোবাসি, কোনো আমরা দর্শকদের ফ্যানদের কোনো ভ্যালু দিই না, এটা হচ্ছে দেখিয়ে দিল সোজা কথা। এত এত টাকা দিয়ে এত দূর দূর থেকে লোক এসছে, সবাই নাকি বেকার চলে গেল, মেসিকে দেখতে পর্যন্ত পেলো না।
মাইক হাতে মেসি মেসি করো, আর যখন মেসি এলো ঘিরে ধরে আছে, এটা কোন ছেলে খেলা? এটা সরকার হচ্ছে, এটা শাসন, এটা তার শাসন শৃঙ্খলা কোথায়? শুধু সাধারণ মানুষ, আমরা টাকা চুরি করি না।
হাজার হাজার পাবলিক ঢুকছে।
কলকাতাবাসীকে ঠকিয়ে দিল।
নিয়ে জার্সি নিয়ে স্ক্যাম, খাওয়া নিয়ে স্ক্যাম। 16,000 টাকা দিয়ে আমিও টিকিট কেটেছি।
ये मिला है 16,000।
16,000 रुपये
ये मिला है, ये 16,000 का ये है।
এই খাবারটা আনার জন্য কুকুর ছাগলের মতো মারামারি করতে হয়েছে, জাস্ট এই খাবারটা আনার জন্য। আর মানে ফ্রডের পর ফ্রড হচ্ছে জাস্ট।
ধুমধুমার অবস্থা, মেসি এসে বেশিক্ষণ দাঁড়ায়নি, তার জন্য ধুমধুমার দর্শক ঢুকছে, পাবলিক পুলিশের ঝামেলা আরম্ভ, পাবলিক ঢুকে গেছে এবারে মাঠে, হু হু করে পাবলিক ঢুকছে, পাবলিক ঢুকছে মাঠে।
फालतू ऑर्गेनाइजिंग है, फालतू ऑर्गेनाइजिंग है, बकवास है, टोटली ऑर्गेनाइजर बकवास है। শতদ্রু পুরো একদম টাকাটা লুটে নিয়েছে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না।
মানুষ 200 টাকা করে জলের বোতল দিয়ে খাচ্ছে, তারপরে একটু দেখাতে পারলো না।
5,000, 10,000, 15,000 দিয়ে টিকিট কেটে ওদেরকে এত এলাও করলো, এইটুকুনি দেখা যায়নি, ওরা 5 মিনিট ঘুরে নিয়ে বেরিয়ে গেছে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে র্যাপিড অ্যাকশন ফোর্স তারা মাঠের মধ্যে ঢুকেছে এবং দেখতে পাওয়া যাচ্ছে দর্শকরা একদিক থেকে চেয়ার ছুটছে, অর্থাৎ চেয়ার বৃষ্টি। কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম যুবভারতী ক্রীড়াঙ্গনে জলের বোতল নিয়ে বোতল বৃষ্টি, এবার দেখতে পাওয়া যাচ্ছে চেয়ার বৃষ্টি। উত্তেজিত জনতা, উত্তেজিত দর্শকরা কোনো কথা তারা শুনতে চান না। তারা প্রশ্ন তুলছেন যে তারা মেসিকে কেন সামনে থেকে দেখতে পাননি, এত টাকা অর্থের বিনিময়ে টিকিট কেটে এত দূর থেকে এসেও কেন টিকিট তারা মেসিকে দেখতে পাননি, চাক্ষুষ করতে পারেননি, তার সেই জবাব দিতে হবে।
দেখুন সবাই, খেলোয়াড়কে এনে পাবলিককে খচিয়ে দিয়েছে। দেখুন সবাই কি অবস্থা, সব স্টেডিয়াম ভেঙে দিচ্ছে।